তারা সেখানে হালেজ মর্য হতে দেবেন না অথচ তারাই কিছুদিন আগে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছেন হিন্দুদের মন্দির চাইতে ওকে হালেজ মর্যাদ খারাপ হয়ে গেল আহলাদিস নামাজের উপরে যদি কোনো অ্যালার্জি থাকে আমি পরিষ্কার বলতে চাই আহলাদিস কেবল তারাই যারা পবিত্র কোরআন ও সৈয়াদিস অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে এটাতে কারো আহতে থাকার কথা নয় যারা এটা করেন না তাদেরকেই বলবো আপনারাই সংশোধন হয়ে কোরআন ও সৈয়াদিস অনুযায়ী জীবন পরিচালনা করুন আহলাদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন হাদিসের আলোকে জীবন গড়ি ওয়া বারাকাতু আমরা অত্যন্ত দুঃখিত মর্মাহত এই খবর জানতে পেরে যে ব্রাহ্মণবাড়িয়া জেলার পাঘাচংলাদ জায় মসজিদ যা তিন বছর পূর্বেই প্রশাসনের অনুমতি নিয়ে এবং হাইকোর্টের অনুমতি নিয়ে শুরু হয়েছিল এবং তা কাজও চলছিল হঠাৎ করে সেটা একটা প্রতিবেশী কিছু ভাই ভেঙে দিয়েছেন তারা সেখানে না অথচ তারাই কিছুদিন আগে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছেন হিন্দুদের মন্দিরের চাইতে খারাপ হয়ে গেল এই ঘৃণা মুসলমানদের মধ্যে পরস্পরের এই ভেদাভেদ যতদিন দূর না হবে ততদিন এই সমাজের কোনো উন্নতি নাই। দেশে হাজার হাজার মসজিদ আছে কিন্তু হাইলেজ মসজিদের ব্যাপারে তাদের এই এই যে অ্যালার্জি এটা অত্যন্ত দুঃখজনক আহলাদিস নামের উপরে যদি কোনো অ্যালার্জি থাকে আমি পোস্টায় বলতে চাই আহলাদিসকে বলতে তারাই যারা পবিত্র কোরআন ও সৈয়াদিস অনুযায়ী অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে এটাতে কারো আবত থাকার কথা নয় যারা এটা করেন না তাদেরকেই বলবো আপনারাই সংশোধন হয়ে কোরআন সৈয়াদিস অনুযায়ী জীবন পরিচালনা করুন এই অত্যন্ত পবিত্র নাম এই পবিত্র নামের সঙ্গে হিংসা করার কোনো কোনো যুক্তি আমরা দেখিনি আমরা এর নিন্দা করছি এবং অতি দ্রুত সুষ্ঠু সমাধানের জন্য দায়িত্বশীল প্রশাসন এবং এলাকার জ্ঞানগুণে ঘন ভাই বোনদের প্রতি আবেদন জানাচ্ছি যারা ভেঙেছেন আমরা তাদের নিন্দা করছি প্রতিবাদ জানাচ্ছি তারা যেন সত্তর তাদের ভুল বুঝতে পারেন তারাই জন্য পাহারা দিয়ে এই মসজিদ আবার পুনরায় গড়ে দেওয়ার ব্যাপারে পাহারা দেন তাহলে আমরা তাদের প্রতি খুশি হব এবং তাদের জন্য এলাকা দোয়া করব তাদের মানবতার জন্য আমরা আশা করব তারা অত্যন্ত দ্রুত ভুল বুঝতে পারবেন এবং এই আহলাদেশ মসজিদ বন্ধুরা সুন্দরভাবে গড়ে তোলার ব্যাপারে পূর্ণ সহযোগিতা করবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন আসসালামু আলিকুম রহমতুলিল্লা